আল্লাহ তাআলা বলবেন, ওই সমস্ত নাফরমানদেরকে ধরো, ইনতালিকু বিআবদি ইলান নার, ওই সমস্ত ওই নাফরমানকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। যেই নাফরমান দুনিয়ার মধ্যে কোরআনের মজমাকে বন্ধ করে দিবে, যেই নাফরমান উলামায়ে কেরামদেরকে কারারুদ্ধ করবে, যেই সমস্ত নাফরমানেরা আল্লাহর দ্বীনকে দুনিয়া থেকে বিলুপ্ত করার চেষ্টা করবে, তাদেরকে জানিয়ে দিতে চাই, রব্বে কারীমের পাকড়াও। আল্লাহ তাআলা বলেন, নুমাত্তিউহুম কলিলান সুম্মা নাযতাররুহুম ইলা আযাবিন গলিজ। দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য, দুনিয়ার চাওয়া পাওয়া অল্প, দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য অল্প হতে পারে, কিন্তু রব্বে কারীম বলেন, তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা পরকালে রাখা হয়েছে। মনে রাখবেন প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা এই দুনিয়ার নীতি নিজাম মোতাবেক আমাদেরকে এমন পৃথিবীর মধ্যে প্রেরণ করেছে। একটু খেয়াল করেন যে এই দুনিয়ার মূল্য যদি আমাদের কাছে থাকতো, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার মধ্যে বাদশাহী দান করতেন, কিন্তু দুনিয়ার মূল্য আল্লাহ তাআলার কাছে নাই। আল্লাহর রাসূল বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি তা'দিলু জানাহা বাউদাতিন মা আমসাকা কাফির। বেঈমানদের জন্য দুনিয়া, বেঈমানদের জন্য দুনিয়া। মনে রাখবেন সম্মানিত প্রিয় হাজিরিন, আপনার বাড়িতে একটা পুকুর আছে, ওই পুকুরের মধ্যে মাছ চাষ করেন আর মাছকে কেন্দ্র করে দৈনিক তিন বেলা খাবার দেন। কয় বেলা? বলেন, কয় বেলা খাবার দেন? তিন বেলা খাবার দেন। কিন্তু মাছের খাবারগুলো ওই পুকুরের মধ্যে ব্যাঙ থাকে, ব্যাঙ খায়, সাপ থাকে, সাপ খায়, পোকামাকড় জিনিস থাকে, তারা খায়। এই খাবারগুলো, মাছের খাবারগুলো খেয়ে ওই পানি জাতীয় পোকামাকড়গুলো ব্যাঙ, সাপ মাছকে তাড়া করে। কাকে বলেন, কাকে তাড়া করে? মাছ ডাক দিয়ে বলে, এই নাফরমান শোন, যতদিন পর্যন্ত আমি মাছ এই দিঘির মধ্যে থাকবো, ততদিন পর্যন্ত তোর খাবার দৈনিক তিন বেলা আসবে। আমি যেদিন আমার মালিকের ডাকে সাড়া দিব, আমার মালিক যেদিন আমাকে এখান থেকে উত্তোলন করবে, সেদিন তোদের খাবার বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, এই কথার মাধ্যমে বুঝাইতে চাইলাম, দুনিয়ার নাস্তিক বেঈমানরা, খোদাদ্রোহী যারা আছে, উলামায়ে কেরামদেরকে দেখলে যারা জঙ্গি মনে করে, ও বেঈমানের গোষ্ঠী শুনে নাও, ও ইসরায়েলের গোষ্ঠীরা শুনে নাও, লাল কুত্তার গোষ্ঠীরা শুনে নাও, তোমরা মনে রাখবে, আমার মালিক যতদিন পর্যন্ত আল্লাহওয়ালাদের, টুপিওয়ালাদেরকে, দাড়িওয়ালাদেরকে, উলামায়ে কেরামদেরকে জমিনের মধ্যে রাখবে, ততদিন পর্যন্ত আসমানের সূর্য আসমানে উঠবে। কথা বলেন ঠিক কিনা? যতদিন পর্যন্ত উলামায়ে কেরাম থাকবে, ততদিন পর্যন্ত রাতের তারকা উঠবে, ততদিন পর্যন্ত চন্দ্র উঠবে, ততদিন পর্যন্ত দিন হবে, ততদিন পর্যন্ত রাত্র হবে। যেদিন আল্লাহওয়ালা থাকবে না, উলামায়ে কেরাম থাকবে না, আল্লাহর প্রেমিকরা থাকবে না, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম যারা করে, তারা যদি দুনিয়ার মধ্যে না থাকে, খোদার কসম করে বলবো, খোদার কসম করে বলবো, এই সুন্দর পৃথিবী মুহূর্তে ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? যেমনি ভাবে ওই দিঘির মধ্যে মাছ ডাক দিয়ে বলে, সাপরে, সাপরে, আমার খাবারগুলো খাও, মোটা তাজা হও, আবার আমাকে পাকড়াও করতে চেষ্টা করো। ঠিক তেমনি ভাবে আমরা বেঈমানদেরকে জানাইতে চাই, ওই বেঈমান কাদের কারণে এত মন্ত্রিত্ব পেয়েছো, কাদের কারণে এত সম্মানিত হয়েছো, কাদের কারণে আজকে দুনিয়ার মধ্যে প্রভাবশালী হয়েছো, অট্টালিকার পাহাড় দিয়েছো? মনে রাখবে, আল্লাহর হাবিব তো বলেছে, "আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির।" বেঈমানদের জন্য, কাফেরদের জন্য দুনিয়া বেহেশত হতে পারে, মুমিনদের জন্য দুনিয়া কয়েদখানা, দুনিয়া মুমিনদের জন্য জেলখানা, দুনিয়া মুমিনদের জন্য কষ্টের জায়গা, মামলা হামলার জায়গা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, আমার কথা আমি অতি তাড়াতাড়ি বলার চেষ্টা করছি এই কারণেই, যেহেতু প্রধান আকর্ষণ যারা আছেন আমাদের এখানে, আমার এখানে কথা বলা কিনা মনে করি না যে উপযুক্ত সময়। যাই হোক, আল্লাহ তাআলা যতটুকু কথা অধমের জবান থেকে আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক দিয়েছে, আল্লাহ তাআলা যেন আমার ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিয়ে ভালো কথাগুলোর উপরে আমাদের সবাইকে এখলাসের সাথে আমল করে দুনিয়ার শান্তি, পরকালীন মুক্তির জিন্দেগি কামাই করার তৌফিক দান করে। জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, لا طاعة لمخلوق في معصية الخالق، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, জামুরিবাড়ি নুরানি মাদ্রাসা ও কবরবাসীর রুহ মাগফিরাতকে কেন্দ্র করে আয়োজিত অধ্যকার ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি এবং আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ তাআলার আশিকিন, জাকিরিন, মুহিব্বিন এবং আমার সম্মুখ পানে অবস্থানরত আমার কলিজার টুকরা ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মা এবং বোনেরা, আমি আমার আলোচনার ভূমিকা না টেনেই আমার পঠিত আয়াত এবং হাদিসকে কেন্দ্র করে আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করব। কারণ যে আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং যাদের আকর্ষণে আমরা এতক্ষণ যাবৎ বসে আছি, তিনারা আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। আমার সময় অল্প, এই জন্য ভূমিকা ছাড়াই কিছু কথা বলবো। আসুন আমরা সেই মহান রবের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি, যে মহান রব্বে কারিম আমাদেরকে এই মাহফিলের প্রচার হয়েছে, প্রসার হয়েছে, হাজারো মানুষের কানের মধ্যে এই মাহফিলের মেসেজ পৌঁছে গেছে, কিন্তু রব্বে কারিম হাজারো অসংখ্য মানুষের ভিতর থেকে আপনাকে আমাকে ছাঁটাই করে, বাছাই করে, কবুল করে, মোহাব্বত করে, ভালোবেসে এই মাহফিলের সামিয়ানার নিচে বসে কোরআন ও হাদিসের কথা, উলামায়ে কেরামের কথাগুলো শ্রবণ করার জন্য রব্বে কারিম আমাকে আপনাকে কবুল করেছেন। আমরা সকলে সেই মহান রবের দরবারে প্রাণ খুলে দিল থেকে হৃদয় উদার করে দিয়ে মাওলার প্রশংসা আদায় করছি। সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, শাফিউল মুজনামিন, রহমাতাল লিল আলামিন, প্রিয় নবী, পেয়ারা নবী, হাবিবে কিবরিয়া, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, সরকারে দু আলম, সাইয়্যিদ দু আলম, পয়গম্বর আরবির উপর দরুদ ও সালাম আদায় করছি। জবান খুলে মহাব্বতে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, আমরা অনেকক্ষণ যাবত থেকে এই মাহফিলের অপেক্ষায় ছিলাম, কয়েকদিন থেকে মাহফিলের অপেক্ষায় ছিলাম, কিন্তু আল্লাহ তাআলা বেশ কিছু আল্লাহ তাআলার প্রিয় বান্দাদেরকে নির্বাচন করেছেন। অনেকেই ওয়াজ শুনতে আসছে, কিন্তু দেখা যায় ওই যে রাস্তাঘাটে, বাজারে, দোকানের পাশে ঘোরাফেরা করতেছি। আমার পূর্বে আমার বড় ভাই আলোচনা করেছিলেন, আল্লাহ তাআলা সমস্ত মানুষের ভিতর থেকে, অসংখ্য অগণিত মানুষের ভিতর থেকে ছাঁটাই করে, বাছাই করে, কবুল করে, মহাব্বত করে, নির্বাচন করে ওই সমস্ত মানুষদেরকে দ্বীনের কাজে আসার, বসার তৌফিক দেয়, যেই সমস্ত মানুষের জন্য আল্লাহ তাআলা কল্যাণকামিতা রেখেছে।
আল্লাহ তাআলা যার কল্যাণ চায়, আল্লাহ তাআলা যার হেদায়েত চায়, মাওলায়ে কারীম যার ভালো চায়, ওই সমস্ত মানুষদেরকে দুনিয়ার নর্দমা জায়গা থেকে, দুনিয়ার গুনাহের পরিবেশ থেকে আল্লাহ তাআলা হেফাজত করে দ্বীনের পরিবেশে, ইমানের নিসবতে, উলামায়ে কেরামের পবিত্র জবানের কোরআন এবং হাদিসের কথাগুলো, আল্লাহ তাআলার ওহীর কোরআন বিশ্ব নবীর উপর যেটা নাজিল হয়েছে মানব জীবনের জন্য কল্যাণ, মানব জীবনের জন্য বাস্তব জীবন, সামনের জীবন, পরকালীন জীবন কল্যাণের জন্য যেটাকে আল্লাহ তাআলা গাইডলাইন হিসাবে দুনিয়ার জন্য মানুষকে আল্লাহ তাআলা নিয়ামত হিসাবে আমার নবীর মাধ্যমে নাজিল করেছে, সেই কোরআনের কথাগুলো রব্বে কারীম সবাইকে শোনার তৌফিক দেয় নাই। যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেছেন, বড় দয়া করেছেন, তাদেরকে এই মজমার মধ্যে এসে আদবের সাথে কোরআন শোনার তৌফিক দিয়েছে। কোন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, এই দ্বীনের কাজে আসতে পারা, বসতে পারা আমার শক্তির মাধ্যমে হবে না, আমার ক্ষমতার বলে হয় না। যদি শক্তির মাধ্যমে হইতো, ক্ষমতার বলে হইতো, তাহলে আসে বসতে পারতাম। কারণ এই জায়গাটা তো এমন একটা জায়গা, পয়গম্বর আরবি রাহমাতাল লিল আলামিন বলেন, এটা দুনিয়ার নগণ্য জায়গা হতে পারে, দুনিয়ার সাধারণ জায়গা হতে পারে, কিন্তু এই জায়গাটা আজকে এত পবিত্র হয়েছে, এই জায়গার মধ্যে আল্লাহ তাআলার লৌহে মাহফুজের কোরআন তেলাওয়াত হচ্ছে। এই মজমার মধ্যে আল্লাহর কোরআনের কথা বলা হচ্ছে। এই মজমার মধ্যে বিশ্ব নবীর অমীয় বাণী থেকে হাদিস থেকে তেলাওয়াত হচ্ছে, হাদিসের আলোচনা হচ্ছে। এই মজমাটা পূর্বের মতো সাধারণ জায়গা নয়, এই মজমাটা নগণ্য জায়গা নয়। আল্লাহ রাসূলের পরিভাষায় এই মুহূর্তে আমরা যারা বসেছি, আমরা যারা এসেছি, এই মজমার মধ্যে বসতে পেরেছি, আল্লাহ তাআলা এই মুহূর্তে বিশেষ নিয়ামত আমাদেরকে দান করেছেন। সেই নিয়ামত হলো জান্নাতের মেহমান হিসাবে কবুল করেছে। কোন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজরিন, আফসোস তাদের জন্য যে সমস্ত মানুষের কানে এই মেসেজ পৌঁছে দেওয়া হয়েছে, আজকে তাফসীর হবে, আজকে মাহফিল হবে, আজকে উলামায়ে কেরাম আগমন হবে, এই মজমার মধ্যে আসবো, নিয়ত করেছি, কিন্তু দুনিয়ার পরিস্থিতির কারণে, ছেলের কারণে, মেয়ের কারণে, বিবির কারণে আজকে এই বরকতি মজমার মধ্যে আল্লাহ তাআলা আমাকে পছন্দ করে নাই, আমি আসতে পারি নাই, বসতে পারি নাই। কপালের মধ্যে কি আছে? কপালের মধ্যে আল্লাহর রহমত থেকে বঞ্চিত আছি বিধায় এই মজমার মধ্যে বসতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এই কোরআন কেমন কোরআন তোমরা জানো? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য, দুনিয়ার মানুষের কল্যাণকামিতার জন্য, দুনিয়ার মানুষকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য আল্লাহ তাআলা লক্ষাধিক পয়গম্বরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। এই লক্ষাধিক পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা নিজের নিজ থেকে নিজের মতো করে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রেরণ করে নাই। আল্লাহ তাআলার পক্ষ থেকে আসমানি কিতাব নাজিল করেছেন। আল্লাহ তাআলা আসমানি কিতাব দিয়েছেন যাতে করে পয়গম্বর আলাইহিস সালাম যারা আছেন তারা এই কোরআন এবং সহিফা মোতাবেক, আসমানি কিতাব মোতাবেক মানুষদেরকে দ্বীনের দিকে আহ্বান করবে। আল্লাহ তাআলা লক্ষাধিক পয়গম্বরের মধ্যে সর্বশ্রেষ্ঠ পয়গম্বর হিসাবে আমার আপনার নবীকে নির্বাচন করেছে। কোন আল্লাহু আকবার। লক্ষাধিক পয়গম্বরের মধ্যে যেমনি ভাবে আল্লাহ তাআলা পয়গম্বর আরবিকে নির্বাচন করেছেন, ঠিক তেমনি ভাবে আসমানি কিতাব 104খানা, 104খানা কিতাবের মধ্য থেকে আসমানি কিতাব 104খানার মধ্য থেকে চারটি কিতাবকে আল্লাহ তাআলা নির্বাচন শ্রেষ্ঠ কিতাব হিসাবে স্বীকৃতি দিয়েছে। সুবহানাল্লাহ। এই চারটা কিতাবের মধ্য থেকে আমার কুরআনুল হাকিমকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন। আল্লাহ তাআলা লক্ষাধিক পয়গম্বরের ভিতর থেকে যেমনি ভাবে আমার নবীকে সর্বশেষে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, কিন্তু আমার নবীর মর্যাদা কিন্তু সবার শেষে নয়। আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনি হলেন ইমামুল আম্বিয়া, আপনি সমস্ত নবীদের ইমাম, আপনি হলেন ইমামুল মুরসালিন, আপনি সমস্ত রসুলের রসুল। আল্লাহু আকবার বলেন। আমার নবী সর্বশেষে আসলেও আমার নবীর মর্যাদা কিন্তু সর্বশেষে নয়, আমার নবীর মর্যাদা সর্বোচ্চ। কোন সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে আসমানি কিতাবের মধ্যে সর্বশেষে আসমানি কিতাব নাজিল হয়েছে কুরআনুল হাকিম। কিন্তু মনে রাখবেন, কুরআনুল কারীম ওই 103খানার ভিতরের মধ্যে যা কিছু আছে, আসমানি কিতাবের 103খানা আসমানি কিতাবের সার নির্যাস, সারাংশ, সারমর্ম আল্লাহ তাআলা একত্রিত করে, জমায়েত করে, বাইন্ডিং করে কুরআনুল হাকিমের মধ্যে শেষ নবীর উম্মতের জন্য দিয়েছে। কোন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় হাজিরিন, আজকে সেই কুরআনুল কারীমের তাফসীর হচ্ছে, এই মাহফিলের আয়োজন করা হয়েছে। হতভাগা, এত বিশাল মাহফিল, কিন্তু মানব শূন্য, কিন্তু কিছু মানুষকে আল্লাহ তাআলা কবুল করেছে। সম্মানিত প্রিয় হাজিরিন, আমি বেশি কথা বলবো না। আমাকে যেই টাইম দিছে 50-এর মধ্যে শেষ করতে বলছে, ইনশাআল্লাহ আমি 50-এর মধ্যে শেষ করে দিব। কিন্তু আল্লাহ তাআলার কোরআন থেকে আমি যে আয়াতটা তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যে সমস্ত মানুষেরা আমার আয়াতকে, আমার নিদর্শনকে মিথ্যা প্রতিপন্ন মনে করবে, সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আমি আল্লাহ তাআলা তাদেরকে এমন ভাবে পাকড়াও করব, আমি আল্লাহ তাদেরকে এমন ভাবে ধরব, তারা নিজেরাও কখনো কল্পনা করতে পারবে না। সম্মানিত প্রিয় হাজিরিন, এই আয়াতের তরজমা অতি সহজেই বলেছি, কিন্তু ব্যাখ্যা বিশ্লেষণের দিকে গেলে অনেক সময়ের প্রয়োজন। কিন্তু আপনাদের কাছে আমি দুই একটা কথা বলেই কিন্তু আমি আমার আলোচনার ইতি টানবো। এই আয়াত দ্বারা বোঝা যায়, ও বান্দা, আল্লাহর পৃথিবীর দিকে তাকাও, আল্লাহর সমস্ত নিয়ামত রাজির দিকে তাকাও। আল্লাহ তাআলা কত সুন্দর করে দুনিয়াকে সৃজন করেছে। এই পৃথিবীটাকে আল্লাহ তাআলা কেন বানাইছে জানো? আল্লাহ তাআলা দুনিয়াকে বানাইছে তোমার জন্য। আল্লাহর হাবিব পয়গম্বর বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। হো বান্দা, আল্লাহ তাআলা দুনিয়াকে সৃজন করেছে তোমার জন্য, আর রব্বে কারীম তোমাকে সৃজন করেছে তোমার রবের জন্য, পরকালের জন্য। আল্লাহু আকবার বলেন। এই জন্য বুঝতে হবে, আল্লাহ তাআলার নিদর্শনকে মিথ্যা প্রতিপন্ন মনে করি, আল্লাহ তাআলার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন মনে করি, উলামায়ে কেরামদেরকে মামলা, হামলা, জেল জরিমানার মধ্যে আমরা ফেলি। মনে রাখতে হবে, আল্লাহ তাআলার প্রতিনিধি যারা আছে, কোরআনের ধারক বাহক যারা আছে, উলামায়ে কেরাম যারা আছে, দ্বীনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে যারা, তাদের জন্য আল্লাহ তাআলা ওই কিয়ামতের দিন তাদেরকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ তাআলা বলবেন, ওই সমস্ত নাফরমানদেরকে ধরো, ইনতালিকু বিআবদি ইলান নার, ওই নাফরমানকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। যেই নাফরমান দুনিয়ার মধ্যে কোরআনের মজমাকে বন্ধ করে দিবে, যেই নাফরমান উলামায়ে কেরামদেরকে কারারুদ্ধ করবে, যেই সমস্ত নাফরমানেরা আল্লাহর দ্বীনকে দুনিয়া থেকে বিলুপ্ত করার চেষ্টা করবে, তাদেরকে জানিয়ে দিতে চাই, রব্বে কারীমের পাকড়াও। আল্লাহ তাআলা বলেন, নুমাত্তিউহুম কলিলান সুম্মা নাযতাররুহুম ইলা আযাবিন গলিজ। দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য, দুনিয়ার চাওয়া পাওয়া অল্প, দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য অল্প হতে পারে, কিন্তু রব্বে কারীম বলেন, তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা পরকালে রাখা হয়েছে। মনে রাখবেন প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা এই দুনিয়ার নীতি নিজাম মোতাবেক আমাদেরকে এমন পৃথিবীর মধ্যে প্রেরণ করেছে। একটু খেয়াল করেন যে এই দুনিয়ার মূল্য যদি আমাদের কাছে থাকতো, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার মধ্যে বাদশাহী দান করতেন, কিন্তু দুনিয়ার মূল্য আল্লাহ তাআলার কাছে নাই। আল্লাহর রাসূল বলেছেন, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি তা'দিলু জানাহা কাফির, বেঈমানদের জন্য দুনিয়া, বেঈমানদের জন্য দুনিয়া। মনে রাখবেন সম্মানিত প্রিয় হাজিরিন, আপনার বাড়িতে একটা পুকুর আছে, ওই পুকুরের মধ্যে মাছ চাষ করেন আর মাছকে কেন্দ্র করে দৈনিক তিন বেলা খাবার দেন। কয় বেলা বলেন, কয় বেলা খাবার দেন? তিন বেলা খাবার দেন। কিন্তু মাছের খাবারগুলো ওই পুকুরের মধ্যে ব্যাঙ থাকে, ব্যাঙ খায়, সাপ থাকে, সাপ খায়, পোকামাকড় জিনিস থাকে, তারা খায়। এই খাবারগুলো, মাছের খাবারগুলো খেয়ে ওই পানি জাতীয় পোকামাকড়গুলো ব্যাঙ, সাপ মাছকে তাড়া করে। কাকে বলেন, কাকে তাড়া করে? মাছ ডাক দিয়ে বলে, এই নাফরমান শোন, যতদিন পর্যন্ত আমি মাছ এই দিঘির মধ্যে থাকবো ততদিন পর্যন্ত তোর খাবার দৈনিক তিন বেলা আসবে। আমি যেদিন আমার মালিকের ডাকে সাড়া দিব, আমার মালিক যেদিন আমাকে এখান থেকে উত্তোলন করবে, সেদিন তোদের খাবার বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজিরিন, এই কথার মাধ্যমে বুঝাইতে চাইলাম, দুনিয়ার নাস্তিক বেঈমানরা, খোদাদ্রোহী যারা আছে, উলামায়ে কেরামদেরকে দেখলে যারা জঙ্গি মনে করে, ও বেঈমানের গোষ্ঠী শুনে নাও, ও ইসরায়েলের গোষ্ঠীরা শুনে নাও, লাল কুত্তার গোষ্ঠীরা শুনে নাও, তোমরা মনে রাখবে আমার মালিক যতদিন পর্যন্ত আল্লাহওয়ালাদের, টুপিওয়ালাদেরকে, দাড়িওয়ালাদেরকে, উলামায়ে কেরামদেরকে জমিনের মধ্যে রাখবে, ততদিন পর্যন্ত আসমানের সূর্য আসমানে উঠবে। কথা বলেন ঠিক কিনা? যতদিন পর্যন্ত উলামায়ে কেরাম থাকবে ততদিন পর্যন্ত রাতের তারকা উঠবে, ততদিন পর্যন্ত চন্দ্র উঠবে, ততদিন পর্যন্ত দিন হবে, ততদিন পর্যন্ত রাত্র হবে। যেদিন আল্লাহওয়ালা থাকবে না, উলামায়ে কেরাম থাকবে না, আল্লাহর প্রেমিকরা থাকবে না, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম যারা করে তারা যদি দুনিয়ার মধ্যে না থাকে, খোদার কসম করে বলবো, খোদার কসম করে বলবো, এই সুন্দর পৃথিবী মুহূর্তে ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? যেমনি ভাবে ওই দিঘির মধ্যে মাছ ডাক দিয়ে বলে, সাপরে সাপরে আমার খাবারগুলো খাও, মোটা তাজা হও, আবার আমাকে পাকড়াও করতে চেষ্টা করো। ঠিক তেমনি ভাবে আমরা বেঈমানদেরকে জানাইতে চাই, ওই বেঈমান কাদের কারণে এত মন্ত্রিত্ব পেয়েছো, কাদের কারণে এত সম্মানিত হয়েছো, কাদের কারণে আজকে দুনিয়ার মধ্যে প্রভাবশালী হয়েছো, অট্টালিকার পাহাড় দিয়েছো। মনে রাখবে আল্লাহর হাবিব তো বলেছে, আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। বেঈমানদের জন্য, কাফিরদের জন্য দুনিয়া বেহেশত হতে পারে, মুমিনদের জন্য দুনিয়া কয়েদখানা, দুনিয়া মুমিনদের জন্য জেলখানা, দুনিয়া মুমিনদের জন্য কষ্টের জায়গা, মামলা হামলার জায়গা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত প্রিয় হাজরিন, আমার কথা আমি অতি তাড়াতাড়ি বলার চেষ্টা করছি এই কারণে, যেহেতু প্রধান আকর্ষণ যারা আছেন আমাদের এখানে, আমার এখানে কথা বলা কিনা মনে করি না যে উপযুক্ত সময়। যাই হোক, আল্লাহ তাআলা যতটুকু কথা অধমের জবান থেকে আপনাদের সামনে উপস্থাপন করার তৌফিক দিয়েছে, আল্লাহ তাআলা যেন আমার ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিয়ে ভালো কথাগুলোর উপরে আমাদের সবাইকে ইখলাসের সাথে আমল করে দুনিয়ার শান্তি পরকালীন মুক্তির জিন্দেগি কামাই করার তৌফিক দান করে। জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন আজকের এই মাহফিলকে কবুল করে, বলেন আমিন। আজকের এই প্রোগ্রাম, আজকের এই মেহনত, যারা কষ্ট করে কি করেছে, ব্যবস্থা করেছে, তাদের জন্য মন থেকে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এই মাহফিলের আয়োজনের উসিলা করে তাদের জিন্দেগির গুনাহ মাফ করে দেয়। আজকে এই বলে আমি ছোট মানুষ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।